আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা দ্রুত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিন। আজকের টপিকটা হচ্ছে ratio. দেখুন, যারা সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদের জন্য এই ভিডিওটা না, যারা নতুন কন্টেন্ট তৈরি করবেন, বিশেষ করে ইচ্ছা প্রকাশ করতেছেন বা মনে মনে ভাবতেছেন, আপনাদের জন্য মূলত এই ভিডিওটা। একটা ভিডিওর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও ratio. এই আপনারা যারা ক্যাপকাট বা কুইকাট অথবা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করেন, এছাড়াও যারা অন্যান্য অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করেন, আপনার ভিডিও যদি রেশিওটা ঠিক না হয় তখন কিন্তু এই ভিডিওটা গ্রো করবে না। দেখেন, বর্তমান সময় খুব চ্যালেঞ্জিং এই সোশ্যাল মিডিয়াটা চলতেছে। ফেসবুক বলেন আর ইউটিউব, ইনস্টাগ্রাম সহ লিঙ্কড, অন্যান্য যত ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াগুলো বলেন না কেন, সব জায়গায় খুব চ্যালেঞ্জিং। এখানে জাস্ট টিকে থাকাটা অনেকটাই গুরুত্বপূর্ণ বা টিকে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে, খুবই হার্ড। যারা